আজকে শেয়ার করতে চলে আসলাম তিনটা ডিমের পুডিং রেসিপি। গিয়ে দেখি বাটায় দুধ নেই। তারপরে বাসায় দুধ আনা ছিল, প্যাকেটটা কেটে বাটার ভিতরে ঢেলে নিলাম। এখন যতটুকু লাগবে দুধ এখান থেকে নিয়ে নেব। এরপরে আমি ফ্রিজ থেকে ডিম বের করে রাখছিলাম, মুরগির ডিম। এখানে আমি ফার্মের ডিম ইউজ করতেছি। এখান থেকে এই যে তিনটা নিয়ে নিলাম। এখন এক এক করে ডিমগুলো ভেঙে বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই ডিমগুলো এত জাউরা শালার ভাঙতেই চায় না, এর কারণে আমি ওই যে ঘুটনি ঘুটনি দিয়ে ফাটিয়ে নিচ্ছি। দেখতেছেন, ফাটতেছি না, ফাটতেছি না, এত জাউরা শালা। এরপরে এই যে তিনটা ডিম আমি ভেঙে নিলাম। এরপরে এর সাথে মিক্স করব আমি চিনি। এখানে 2 চামচ দিলাম, 3 চামচ দিলাম, তারপর আরো একটু দিয়ে দিলাম। এরপরে যে ঘুটনি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। হ্যাঁ, যতক্ষণ পারেন মিক্স করে নেবেন, যত মিক্স করবেন ততই পুডিংটা ভালো হবে। এরপরে আমি এই যে লেবু নিয়ে আসলাম, লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে ডিমের ঘেরানটা এতে না থাকে, সুন্দর ফ্লেভার আসে। এরপরে আমি এই যে মগটার ভিতরে দুধ গুলে নেব। এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2 চামচ, 3 চামচ, এই যে 4 চামচ। হ্যাঁ, তারপরে টুল দিয়ে দিলাম আর একটু, যত বেশি দিবেন ততই মজা। এই যে আরো একটু দিয়ে দিলাম। এরপরে এই যে ঠান্ডা পানি দিয়ে আমি এটা গুলে নিচ্ছি। আমি এক কাপ, এক কাপ না তো এক মগ, এক মগ পানিতে দুধগুলাকে গুলিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে ঘুরতে হবে, ঘুরতে হবে, যেন পানির সাথে একদম মিক্স হয়ে যায়। এই যে রেডি। এখন আমি এতে দিয়ে দেব ডিমের ভিতরে। এই শালা পড়িস না, আমি এখন কিছু মুছতে পারবো না, কাজ আর বাড়াতেই চাই না। এই পরে আমি সুন্দর করে এটাকে ঘুটে নিচ্ছি, ঘুটে নিচ্ছি, ঘুটে নিচ্ছি। তারপরে এই দেখেন জোরে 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 ঘুরতেছি। এই যে সবটা আমার মিক্স হয়ে গেল। এখন এটা আমি বসাবো। তো আমি আবার ক্যারামেল বানাতে গিয়ে ওই পাশে গিয়েছিলাম, দেখেন কি একটা অবস্থা। আমি কাজ বাড়াতেই যাই না, তবু আমার কাজ বেড়ে যায়। এরপর এটাকে আমি ঘষে মেজে ঠিক করছি। দেখেন বাটিটা আমার বেঁকা হয়ে গেছে, কি সুন্দর বাটিটা আমার ছিল, শেষ। এরপরে এই যে পুডিং আমার রেডি। হ্যাঁ, এখন এটা আমি ঢালবো। আমি এখানেও একটা ভুল করে ফেলছি, চাকু দিয়ে চারপাশটা এভাবে করে দিব, তা করতে ভুলে গেছি। এরপরে আবার এই যে চারপাশটা এভাবে করে তারপরে এখন ঢেলে নিব। এবারে নিশ্চয়ই পড়বে, কোনো ভুল হবে না। এই যে বিসমিল্লাহ, এখন উঠিয়ে নিব। বাড়ি দিতেছি যাতে ও ঠিকঠাক ভাবে পড়ে।
ওয়াও, অনেক সুন্দর পুডিং হয়েছে গাইজ। দেখছেন, আমার ভাই চলে আসছে পুডিং দেখে। তো এই চোষাটাকে এখন আমি দিব। হ্যাঁ, একটু দাঁড়া দাঁড়া, আমি একটু কেটে নেই, সুন্দর করে কেটে নেই, কারণ আমার পুডিং কাটতে অনেক ভালো লাগে। কেক, পুডিং এগুলো আমার কাটতেই ভালো লাগে। তারপরে আপনাদের একটু দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেছেন কত পারফেক্ট হয়েছে। এখন আমি এই যে বেড়ে নিচ্ছি, যার জন্য আজকে পুডিংটা বানানো হয়েছে সে হচ্ছে আমার ছোট ভাই। ও অনেক পছন্দ করে পুডিং, ওর জন্যই এই তিনটা ডিমের পুডিং আমি বানিয়েছি। এই যে ওকে বেড়ে দিলাম, এখন আমি খাবো। ওয়াও, এত স্বাদ রে, এত মজা হয়েছে পুডিং আমার হাতের। ওয়াও, তোমাদের খেতে ইচ্ছে করলে তোমরাও এভাবে বানিয়ে খেয়ে নাও।